মসজিদে নামাজের সিজদায় মুয়াজ্জিনকে কুপিয়ে জখম। চাঁদপুরের হাইমচরে মসজিদে ফজরের নামাজের আজান শেষে সুন্নত নামাজে সিজদারত অবস্থায় মুয়াজ্জিনকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। এক আগস্ট বৃহস্পতিবার উপজেলার পূর্ব কৃষ্ণপুর গ্রামের আখনবাড়ি জামে মসজিদে এই ঘটনা ঘটে।
আমার এই মসজিদের সম্মানিত কেশিয়ার সাহেব এবং মুয়াজ্জিন মোহাম্মদ সালেমান আখুনজি ফজর নামাজের সময় সাড়ে চারটা বাজে উনি আসছে আজান দিতে। আজান দিয়েছে উনি সাড়ে চারটার দিকে। দেওয়ার পরে উনি অনুমানিক চারটা পঁয়ত্রিশে আজান শেষ করার পরে ফজরের সুন্নতে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে ওনাকে নামাজের ভিতরেই সেজদারত অবস্থায় ওনার গর্দানের ভিতরে কোপ দিয়েছে এবং ওনার পিঠের ভিতরে কোপ কয়েকটা পড়েছে, আর বাকি চার পাঁচটা কোপ মসজিদের ফ্লোর উপরে পড়েছে। মসজিদের একজন সর্বপ্রথম যিনি আসছেন এই মুসল্লি মোহাম্মদ লোকমান মিজি, উনি আইসা দেখে যে উনি শোয়া অবস্থায় আছে। আমি যে দৃশ্যগুলো দেখলাম, মসজিদের রক্ত ভরপুর এবং কোবানো অবস্থা, উনি রক্তাক্ত অবস্থা দেখার পরে আমি দেরি না করে অটো দিয়ে ওনাকে বাজার মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে।
পরে এক মুসল্লি মসজিদে এসে মুয়াজ্জিনকে রক্তাক্ত অবস্থায় দেখতে পেয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্মরত চিকিৎসক তাকে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে।
এই কাজ করেছে তারপর আমরা নিন্দা জানাই, তারপরে আমরা ফাঁসি চাই। এই লোক যদি বাচ্চা থাকে তাহলে এই ঘটনা ঘটনা আরও ঘটবে। এই লোক আমাদের দেশে রাখনের দরকার নেই, মাটির তলে বান্ধে বান্ধব দরকার, এরকম ফাঁসি চাই।
আহত মুয়াজ্জিন সুলাইমান আখনকে নামাজে সেজদারত অবস্থায় পিছন থেকে এলোপাতাড়িভাবে কুপিয়ে জখম করে পালিয়ে যায় দুর্বৃত্তরা।
লোকের এ উপরে হামলা চালাইছে, এটার প্রতিবাদ জানাই আমরা। এবার প্রতিবাদ চলতেই হইব। এটা মাইরা এই যে মারছে হ্যাঁ, তার প্রতিবাদ নিতেই হইব, তারে ফাঁসির হুকুম দিতেই হইব, তীব্র নিন্দা জানাইতে।
তীব্র তীব্র নিন্দা জানাই।
মুয়াজ্জিন সুলাইমানের পরিবারের ভাষ্যমতে জানা যায়, তার ভাই সিরাজ আখন ও গনি আখনের সাথে জমি সংক্রান্ত বিষয়ে বিরোধ চলছে।
হয়েছে আজ পর্যন্ত দেখি না হের লগে কার লগে একটু গেঞ্জাম দ্বন্দ্ব, মানে এই সূত্র কেউ কেউ ওর মাথায় ধরতেছে না, যে শুনে একই অবস্থা, কে কোবাইতে পারে, মানে এইটা সবার মাথা সবারই প্রশ্ন। হের লগে কারোর লগে দ্বন্দ্ব নাই, সম্পত্তি নিয়ে নাই, এরপরে মসজিদ নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব নাই, কারো মানে মাথায় ধরতেছে না এটা কী হয়েছে। আর হ্যাঁ মসজিদের অনেকদিন ধরে খেজমত করতেছে।
ওনাকে কে মারছে, কে কোবাইছে, কে আঘাত করেছে এটা এখন পর্যন্ত আমরা বলতে পারছি না, এবং কি যাকে কোবানো হয়েছে উনিও এখনও সঠিকভাবে বলতে পারছেন না। তবে উনি এখনও পুরোপুরি জ্ঞান অবস্থা নাই, বেহুশ অবস্থায় আছে। তো আশা করি যদি উনি সুস্থ অবস্থা ফিরে ইনশাল্লাহ আমরা এটার মূল তদন্ত পাবো।
গত মাসে তাকে হত্যার হুমকি দেয়। পরিবারের ধারণা, একা পেয়ে মসজিদে ঢুকে হত্যার উদ্দেশ্যে কুপিয়ে জখম করে। চাঁদপুরের Hamichor থেকে মোশাররফ হোসেন নয়নের পাঠানো প্রতিবেদনের সাথে আছি আমি গাজী মহিনুদ্দিন।